হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা জয়পুরহাট জেলা থেকে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা ঐতিহাসিক দিঘি আলতা দিঘি দেখার উদ্দেশ্যে বিকেলবেলা রওনা দিয়েছি। তো আমরা তিনজন ছিলাম, মানে তিনজনই দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে কুটিবাড়ি ব্রিজ। কুটিবাড়ি ব্রিজে নতুন ব্রিজ হয়েছে আর পুরাতন ব্রিজটা পাশেই রয়েছে। তো বন্ধু বান্ধবের সাথে বিকেলবেলা ঘোরার মজাটাই আলাদা। হ্যাঁ, সেই আমরাও বিকেলবেলা করে ঘুরতে পছন্দ করি। এটা হচ্ছে একটা বাচ্চাদের স্কুল, প্রাইমারি স্কুল। এটা দুগাছির ভিতরে পড়ে। এই স্কুলটাও পাবেন যাওয়ার সময় দেখতে। তো রাস্তাটা অনেকই, জার্নিটা ছিল ভালোই, প্রায় 24 কিলোমিটার। এটা হচ্ছে মঙ্গলবাড়ির ঢোকার প্রথমে মঙ্গলবাড়ি কলেজ পাবেন। কলেজ পার হয়ে এসে মঙ্গলবাড়ি বাজার দেখতেই পাচ্ছেন। মঙ্গলবাড়ি বাজারটার রাস্তা করছে নতুন। হ্যাঁ, আর বাজারটা আগের মতনই দেখতে, কোনো উন্নতি নেই, যেমন ছিল তেমনই। মোটরসাইকেল আমরা আস্তেই চালাচ্ছি, আর সকলেই মোটরসাইকেল অবশ্যই ধীরে চালাবেন, সবার আগে জীবন। এটা হচ্ছে মঙ্গলবাড়ি স্কুল, হাই স্কুল। তো বাজারটা পার হওয়ার সময় খুব একটু ভিড়ই ছিল। হ্যাঁ, তো এই দেখুন আমরা হচ্ছে তিনজনেই যাচ্ছি, এই তিনজনই ছিলাম আমরা বাইকে। তো ওই যে আমার সামনে ভাস্তা চালাচ্ছে গাড়ি, আমি ছিলাম মাঝখানে, আর সামনের ওই যে ইচিং বিচিংটাও হয় আমার ভাস্তা, পিছনেরটা। তো যাওয়ার আগে একটা নদীর উপরে ব্রিজ ছিল, এই ব্রিজটা যে কি নদী। তো আমরা আলতা দিঘিতে যাওয়ার সময় এত বাজার পাচ্ছি, এই বাজারগুলোর নামও ঠিক মতন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে কি কি বাজার যেন পাচ্ছি, খালি বাজারই, অনেক বাজার, অসংখ্য বাজার। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তো সামনে গেলে ধামইরহাট, আর এই যে আমরা ডান দিকে আসলাম, এটা আলতা দিঘির রাস্তা, আর একটু গেলেই ধামইরহাট উপজেলা। আমরা যেহেতু ধামইরহাট উপজেলাতে যাব না, সেহেতু এই দিক দিয়েই নামলাম। আমরা তো আলতা দিঘি দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা আলতা দিঘির রাস্তাতে নেমে দিয়েছি এখন আমাদের বাইক। তো যাচ্ছি এখন। ওই যে আপনারা বা পাশে দেখতেছেন, এটা হচ্ছে অনেক বড় বন। হ্যাঁ, বন। এখানকার মানুষ এখানেই গরু ছাগল চড়ায়। আর এই যে দেখেন আমি এখানে ভিডিও করতেছি, আর ওই মনে করছে পিক উঠাচ্ছি, এই জন্য পিকের পোস্ট নিয়েছিল। কি বলবো ওদের, আমি আর কি শিখাবো, শিখার মতন কোনো ভাষা নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে দেখেন গহীন জঙ্গল, কিন্তু রাস্তাঘাট আমার কাছে ঠিক ঠিক ভালো লাগে নাই। হ্যাঁ, রাস্তাঘাটটা অপরিষ্কার, অগোছালো ছিল। রাস্তাঘাটটা যদি সরকার করে দিত, সরকার মানে বাউন্ডারি দিচ্ছে, হ্যাঁ সরকার বাউন্ডারি দিচ্ছে, সরকার রাস্তাটাও করে দিলে একটু মানে দর্শনার্থীদের ভিড় আরও হতো। মানে আমরা গাড়ি নিয়ে উল্টে পড়ে যাওয়ার মতন হয়ে যাচ্ছে।
সামনে হচ্ছে দিঘি রয়েছে, মানে একটা প্রাইমারি স্কুল বাচ্চাদের এখানে পড়াশোনা করে। মানে এটা সীমান্ত এলাকা তো সেভাবে মানে যোগাযোগ ব্যবস্থাও ভালো না। এটা এর একটু পরে রয়েছে ভারত সীমান্ত, ওর ওই পাশে রয়েছে ভারত সীমান্ত। আর এটা হচ্ছে primary school, Altadighi primary school. এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা। এই যে আমরা আলতা দিঘির যে টাওয়ারটা হয়েছে সেই টাওয়ারেই উঠতেছি এখন। এখানে আর কি বলবো, টাওয়ারটার দিকে তাকালে মনে হচ্ছে এখানে প্রেমের বন্যা ছুটে চলেছে। প্রেমের যদি কোনো বিশ্ববিদ্যালয় থাকে সেটা হচ্ছে আলতা দিঘির এই টাওয়ারই প্রেমের বিশ্ববিদ্যালয়। কত নামের প্লাস, রিয়া প্লাস রিমি, হ্যান ত্যান, কত মানে মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দরবনের ফিল আমি পাইছি, কিন্তু একটা আমার দুঃখ, বিলেত কোনো পানি নাই। বিলেত যদি একটু পানি থাকতো, মানে বিল বলতে আমি দিঘির কথা বলতেছি, দিঘিতে যদি একটু পানি থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো। আর আপনারা চারপাশে ঘুরে দেখতেছেন, মানে একটা চমৎকার মুহূর্ত। আপনারা আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাওয়ার মতন একটা পরিবেশ। এই যে ইচিং বিচিং, মানে এই সবসময় লাফালাফি করে, হ্যাঁ। আর প্রেমিকেরা মনে করছে এখানে নাম লিখে রাখলেই ওদের প্রেম সার্থক হয়ে যাবে। আর ওই যে হেলমেট নিয়ে আসি আমি অবলা মোহাম্মদ জিহাদ, আমি সরল সাদা, কি বলবো। বিলটা পানি থাকলে, দিঘিটাতে পানি থাকলে আরও সুন্দর হইতো। বারবার আমি বিল বলছি, এই জন্য সরি, ওইটা দিঘি হবে, হ্যাঁ। আর এই বনের দিকে তাকালে মনে হচ্ছে আমি সুন্দরবন রয়েছি। আপনারা অবশ্যই ফ্রি থাকলে এখানে।